আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে আসলাম। আমার পাশে দেখতে পাচ্ছেন কত সুন্দর একটি মসজিদ। তো আমি এই মসজিদের ভিডিও পুরো দেখাবো আপনাদের, মসজিদ ঘুরে ঘুরে দেখাবো। তো আমার সাথে থাকুন, পাশে থাকুন, চলুন দেখা যাক আজকের ভিডিও। হলো মসজিদ, দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত সুন্দর মসজিদ, অনেক সুন্দর মসজিদ। দর্শক, আমার পাশে কত সুন্দর একটি ঝর্ণা, আর ওই পাশ দিয়ে জাহাজ যাচ্ছে নদীতে। পাশ দিয়ে দেখতে পাচ্ছেন জাহাজ যাচ্ছে, অনেক বড়। খুব সুন্দর একটি জায়গাতে আসছি আপনাদের দেখাতে, ভিডিওটি দেখতে থাকুন। দেখেন কত সুন্দর একটি জায়গাতে আসছি। এই যে দেখতে পাচ্ছেন ঝর্ণা। সব মিলে জায়গাটা অনেক সুন্দর। মাঝে মধ্যে আসি ঘুরতে, আপনাদের দেখাতে। উপরে দেখতে পাচ্ছেন এটা রাজার মুকুট, মাথায় যে থাকে মুকুট সেইটা। পাশে দেখতে পাচ্ছেন এটা ঝর্ণা, কত সুন্দর ঝর্ণা দেখুন। চলুন আপনাদের দেখাই। এটা মালয়েশিয়াতে অবস্থিত। পাশেই দেখতে পাচ্ছেন নদী, অনেক বড় একটি নদী। আর এই পাশে একটা মসজিদ, এই পাশে একটা মসজিদ। দর্শক, আমার পাশেই একটি নদী, এই পাশে হলো সমুদ্রের সাথে জংশন নদী, আর এটা হলো মোয়ার মেন শহর, আমার এই পিছনে। আর নদীর ওই পাশে দেখতে পাচ্ছেন ওটার একটা মসজিদ, বিশাল মসজিদ। তো জুম করে দেখুন, দেখাই আপনাদের।
এই যার একটা মসজিদ ওই পারে, নদীর ওই পারে, আমি আছি এই পারে। এই পাশে ব্রিজ, এই পাশেতে ব্রিজ। সব মিলে জায়গাটা অনেক সুন্দর। মাঝে মধ্যে আসছি এখানে বসে থাকতে, ঘুরতে এবং আপনাদের সাথে ভিডিও শেয়ার করতে। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার করবেন, যারা অন্যরা দেখতে পারে। পাশে থাকবেন, আমাকে সাপোর্ট দিবেন, ভালো ভালো ভিডিও আপনাদের ইনশাল্লাহ উপহার দেব। তো আজ এখানেই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।